আমরা ঘাড় ব্যথা যদি হয় তাহলে প্রথম যে এক্সারসাইজটাতে যাব সেটা হচ্ছে হাতটা আমরা পিছন দিকে নিব। যাদের মনে করেন ঘাড়ের এই পাশে ব্যথা হয়েছে তাদের জন্যে, অর্থাৎ যদি বাম পাশে ব্যথা হয় তাহলে হাতটাকে পিছন দিয়ে এইভাবে, দেখুন আমি দেখালাম, এইভাবে ধরে নিব, দিয়ে টান দিব, আর এই ঘাড়টাকে এই পাশে এভাবে আসে স্ট্রেচ করবো 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। সেম যদি আমাদের ডান দিকে ব্যথা হয় তাহলে এই হাতটাকে পিছন দিয়ে অন্য হাত দিয়ে ধরে নেবো এভাবে, ধরে নেওয়ার পর এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ, অর্থাৎ 10 সেকেন্ড হোল্ড করবো আর এভাবে আস্তে আস্তে স্ট্রেচ করব। দ্বিতীয় নম্বর এক্সারসাইজ, এই চিনটাকে ট্র্যাক্ট করবেন এভাবে, কিন্তু অনেকে এই কাজ করেন, এই কাজটা করা যাবে না। এটা 1 2 3 4 5 6 7 8 9 10, জাস্ট এই আপনার ঘাড় মাথা সোজা থেকে এটা চাপ দেওয়া, এই জাস্ট এটা 10 সেকেন্ড হোল্ড করা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় এক্সারসাইজ। এই 2-3টে এক্সারসাইজ যদি আপনি রেগুলার করতে পারেন, আপনি যদি ঘাড় থেকে হাতে ব্যথা আসে এবং বহুদিনের পুরনো আপনার ব্যথা আছে, এই ব্যথাগুলো আল্লাহর রহমতে আপনার কমে আসবে।